সবাই একটু নড়ে চড়ে বসুন, একটা গুড নিউজ আছে। ডক্টর ইউনূসের সাজা স্থগিতের আদেশ বাতিল করেছে হাইকোর্ট। অর্থাৎ শ্রম ও আপিল ট্রাইব্যুনাল বিভাগে যে মামলাটা ডক্টর ইউনূসের চলতেছিল, সেটাতে তার যে সাজা হয়েছিল সেটা কিন্তু জুলাই অভ্যুত্থানের পর পর স্থগিত করে দেওয়া হয় এবং এক প্রকার ম্যানিপুলেশন করেই ওই সাজা কার্যকর করা হয় নাই ওই সময়। কিন্তু এখন হাইকোর্টে রাষ্ট্রপক্ষের আপিলের ভিত্তিতে এটা কিন্তু পুনরায় বিবেচনা করে সেই সাজা স্থগিতের রায়টাকে বাতিল করেছে হাইকোর্ট এবং ইতিমধ্যে আমাদের সেনা প্রধান তাকে ডেকেও পাঠিয়েছেন, অর্থাৎ আর্মি চিফ চিফ অ্যাডভাইজারকে ডেকে পাঠিয়েছেন, একজন দণ্ডপ্রাপ্ত আসামিকে ডেকে পাঠিয়েছেন যে আপনি কি গদি ছাড়বেন নাকি জোর করে ছাড়াবো। তবে ভাই যাই করেন, একটা পরামর্শ থাকবে। পরামর্শটা এটাই, ডক্টর ইউনূস যেন দেশ ছেড়ে পালাইতে না পারে, তাকে কারাগারে পাঠান। কারাগার প্রস্তুত করা আছে, আওয়ামী লীগের নেতাকর্মী ভরপুর আছে কারাগারে, তাকে একটু কারাগারে পাঠান। তারা কারাগারে পাঠানো দরকার। কারাগারে লাঞ্ছিত বঞ্চিত হ্যারাসমেন্ট হওয়া ওই আওয়ামী যুবলীগ পন্থী লোকজনগুলো কিন্তু এখন কারাগার ভর্তি, তারা একটু ডক্টর ইউনূসকে আপ্যায়ন করবে এই আর কি। আর সমন্বয়করা তো থাকবে দৌড়ের উপর। সমন্বয়করা দুই দিন পর বুঝতে পারবে না যে কোন জায়গায় যে লুকাবে, কোন গর্তটা তাদের জন্য সেফ। এন্ড বলতে পারেন ভাই এতটা শিওর হয়ে কিভাবে বলতেছেন, কারণ আপনারা জানেন হাইকোর্ট যখন রায় দেয় সাজা স্থগিতের, তখন বাধ্যতামূলক তাকে কারাগারে যেতেই হবে। যেহেতু সে চিফ অ্যাডভাইজার, সেহেতু তাকে আর্মির তত্ত্বাবধানেই কারাগারে প্রেরণ করা হবে। সে তো তার রাষ্ট্রীয় ডেকোরাম ইউজ করবে, কিন্তু সেই সুযোগটা সে আর পাবে না। কারণ শ্রম আইন এটা ইন্টারন্যাশনালি এতটা ভ্যালুয়েবল আইন, এই আইনে যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে এটা ইন্টারন্যাশনালিও ক্ষমা পাওয়ার অযোগ্য। সুতরাং বুঝতেই পারছেন ডক্টর ইউনূস কি পরিমাণ দৌড়ের উপর থাকবে। আর পিনাকি ইলিয়াসের কথা বলি, পিনাকি ইলিয়াস এরা দুইজন গ্লোবাল টেররিস্ট হিসেবে ঘোষিত হবে, কারণ এরা এক জায়গায় বসে দুর্বৃত্তায়ন করে, সাইবার দুর্বৃত্তায়নের মাধ্যমে পৃথিবীর অন্য একটা দেশকে আক্রান্ত করে তারা সেখানে মব জাস্টিস, জঙ্গি হামলা, হিজবুত তাহরিরের মতো জঙ্গি সংগঠনগুলোকে ইউজ করতে পারে। তার মানে অবশ্যই হিজবুত তাহরিরের সঙ্গে ইলিয়াস পিনাকির গোপন সম্পৃক্ততা রয়েছে, যেটা আন্তর্জাতিক পরিমণ্ডলে ভয়ঙ্কর রূপে একটা অফেন্স। আর এই অফেন্সকে মোকাবেলা করতে অনেক রাষ্ট্র যৌথভাবে কাজ করবে। এর ভিতর রাশিয়া আছে, ইন্ডিয়া আছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের মিত্র দেশগুলোই যৌথভাবে কাজ করবে এবং সাথে যুক্ত হবে বর্তমানে আমেরিকান গভর্নমেন্ট। সুতরাং বুঝতেই পারছেন ইলিয়াস পিনাকিও থাকবে দৌড়ের উপর। আমি শুধু একটা পরামর্শ দিব দেশের প্রশাসনকে, সেটা হচ্ছে ভাই কোনোভাবে সমন্বয়ক এবং উপদেষ্টারা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে, আপনারা এটা এনশিওর করবেন। এই জন্য আজকের ভিডিওটা আমি ছোট বানিয়ে ফেলছি, কারণ যাতে ভিডিওটা খুব সহজেই স্প্রেড হয়। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার তো করবেনই, পাশাপাশি যে যেভাবে পারবেন ফেসবুকে আপলোড দিয়ে শেয়ার করবেন। আমি কোনো স্ট্রাইক দিব না, এটা কনফার্মেশন থাকলো আপনাদের প্রতি। তবে একটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশে এই ধরনের দুর্বৃত্তায়ন যেন ভবিষ্যতে না হয়, ভবিষ্যতে কোনো সাজাপ্রাপ্ত আসামি যেন শুধুমাত্র সাজা খাটার ভয়ে বাংলাদেশকে জিম্মি করতে না পারে, এ ব্যাপারে বাংলাদেশ সুরক্ষা আইন কিন্তু আমাদের তৈরি করতে হবে। এবং ভবিষ্যতে সেই পদ্ধতি বাস্তবায়নের জন্য কি কি করা উচিত বলে আপনি মনে করেন সেটা আমাদের কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এ পর্যন্তই।